এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ান এজাম, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই এক হয় আশেকের আওয়াজটা আর একটু বড় হবে, আরেকবার বলি। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলের জীবনের সমস্ত কবিরা সগীরা জানা অজানা গুনাহ মাফ করে দিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবার গুনাহ মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সবার দোয়ার উসিলায় আল্লাহ প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। তো আসতে হয় না, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ এই মোহাব্বতকে কবুল করুন। যত আওয়াজ হচ্ছে আওয়াজগুলো একটু বন্ধ করার চেষ্টা করবেন। আসলে এরকম জায়গায় মাহফিল করাটা খুব কষ্টের, তারপরও আপনাদের এলাকাবাসীর আন্তরিক ভালোবাসায় এই ছেলেগুলা যে আয়োজনটুকু করেছে, এই আয়োজন দেখে যারা যারা খুশি হয়েছেন তারা ডান হাত তুলে দেখাই বলেন মারহাবা। হাজার চেষ্টা করলেও এই জমায়েত, এই পরিবেশ কালকে করা সম্ভব পৃথিবীর সবকিছু টাকা দিয়ে হয় না।
নয়।
আপনার জানা মতে অনেক মানুষ আপনার পরিচিতদের লিস্টিতে আছে যাদের সামর্থ্য আছে সকালে গিয়ে সন্ধ্যায় আসার মতো বিমান যুগে, তারপরও এখনো সচক্ষে আল্লাহর ঘর দেখে নাই এমন অনেক টাকাওয়ালা শুনি নাই, আরো জোরে, গম্বুজ দেখে নাই এমন অনেক টাকাওয়ালা। আবার আপনার জানার লিস্টিতে এমন ব্যক্তির সন্ধানও পাওয়া যায়, দুনিয়াবি সামর্থ্য তাদের তেমন নাই, কিন্তু সচক্ষে আল্লাহর ঘরও দেখেছে, আল্লাহর ঘরও লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে তাওয়াফও করেছে, আবার সবুজ গম্বুজের সামনে গিয়ে দয়াল নবীকে সালাতু সালামও দিয়েছে। এরকম আছে না নাই? তার মানে টাকায় সবকিছু, টাকায় সবকিছু, টাকায় সবকিছু।
একজন অসুস্থ ব্যক্তি সুস্থ হওয়ার জন্য ডাক্তারি যেই চিকিৎসা, এই চিকিৎসার যে খরচ, ব্যয়বহুল খরচে যতটুক রোগীকে সুস্থতা এনে দিতে পারে না, তার চাইতে হাজার গুণ বেশি কাজ করে যখন সেই রোগীকে কেউ দেখতে যায়, দেখতে গিয়ে রবের কাছে দুইটা ভিক্ষার হাত তুলে দেয়, ভিক্ষার হাত তুলে দেয়। ওই বান্দার ফরিয়াদের কারণে, ওই বান্দার ফরিয়াদ যদি রবের কাছে কবুল হয়ে যায়, বড় বড় মহারোগ অলৌকিকভাবে সুস্থ হয়ে গিয়েছে। এরকম হাজার হাজার বান্দা এখনো পর্যন্ত পৃথিবীতে বেঁচে আছে। হন চাই সিডেঙ্গে আওয়াজ একবার হন মারহাবা। আল্লাহরা সিডেঙ্গে অকলের সালামত রাখো। আমিন। আমিন এর না হতে রঙ্গে বগি আল্লাহর আরো জোরে হন আমিন। মাশাআল্লাহ। ইমানদার ভাইয়েরা, শব্দের দিকে মনোযোগ দিবেন। তকদির পরিবর্তন হতে বেশি সময় লাগে না। আমরা সব সময় বলি বিপদ আপদের কোনো হাত পা নাই, সেকেন্ডের ভিতরে অনেক কিছু হয়ে যেতে পারে। এই প্রচলনটা নেগেটিভ সাইডে সবাই জানে, পজিটিভটাও একটু শুনেরই। হাজার মানুষের তকদির পরিবর্তন হয়েছে সেকেন্ডের ভিতরে। সুবহানাল্লাহ জোরে বলি। বিশ্ব জানে, জগৎ পড়েছে, আলেমদের জবানে হাজারবার শুনেছে। একজন সন্তানের কাছে মা শুধু পানি চেয়েছিল, রুমে পানি ছিল না। পানি আনতে আনতে আম্মা জান নিদ্রার জগতে আরাম করছেন, ঘুমিয়ে গেলেন। সন্তান এসে ভাবলেন, যদি পানি দিতে চাই মায়ের আরামের ঘুমটা নষ্ট হয়ে যাবে, আবার যদি আমি চলে যাই, মা যদি উঠে আমাকে না পায়, আমার মা তৃষ্ণার্ত থাকবে, আমার মা তৃষ্ণার্ত থাকবে। এই দুই সাইডের কথার মাঝখানে উনি চিন্তা করলেন, আজকে না হয় আমি নির্ঘুম রাতটাই কাটাই আমার মায়ের জন্য, আমার মায়ের ঘুমের সম্মানার্থে, আমার মায়ের তৃষ্ণার কথা চিন্তা করে পানিটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে লাগলেন। ওদিক থেকে রহমান রহিম দেখতে থাকলেন, রহমান রহিম দেখতে থাকলেন। ওনার দাঁড়িয়ে থাকাটা সেকেন্ড পার হয়ে, মিনিটের কাটা পার হয়ে অনেকক্ষণ সময় যাওয়ার পরে আম্মা জান চোখ খুলে যখন দেখলেন এবং বুঝতে পারলেন দীর্ঘ সময় আমি ঘুমিয়েছিলাম, আমার সন্তান আমার জন্য পানি নিয়ে দাঁড়িয়ে আছে, পানি নিয়ে দাঁড়িয়ে আছে। ওই যে সন্তানের কর্মটা মায়ের চক্ষু দেখার পরে অন্তর শিথিল হয়েছে, অন্তর আনন্দিত হয়েছে। এদিকে মায়ের অন্তর খুশি, ওদিকে রব্বুল আলামিন খুশি। রব্বুল আলামিন এমন দয়া করলেন, ওনাকে জগতের কাছে সুলতানুল আরিফিন বানিয়ে দিয়েছেন।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন।